নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আপার প্রাইমারি শিক্ষক নিয়ে গুরুত্বপূর্ণ শুনানি হলো। আজকে সেই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই সকলকে বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। গত দিনের পর আজও কলকাতা হাইকোর্টের উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ মামলা শুনানি হলো। এর আজকেও দীর্ঘক্ষণ শুনানি চলে। মূলত মামলাকারী পক্ষের আইনজীবী সুবীর সান্যাল মহাশয় নিজের পক্ষের কথা তুলে ধরেন। সংরক্ষণ মেনে তালিকা ও শূন্যপদ নিয়ে প্রশ্ন তোলেন। কেন তারা বঞ্চিত সেই বিষয় নিয়েও নিজেদের বক্তব্য বলেন। পাশাপাশি আপডেট শূন্যপদে নিয়োগের বিষয় তুলে ধরা হয়। জেনারেল শূন্যপদে ইন্টারভিউর আগে সংরক্ষিত প্রার্থীদের ঢোকানো ঠিক নয় বলে দাবি তোলা হয়। এই মামলার পরবর্তী শুনানি রয়েছে আগামী বুধবার। ওই দিন দুপুর 2টোর সময় আপার প্রাইমারি মামলার শুনানি হবে। দীর্ঘ 10 বছরের নিয়োগ যন্ত্রণার অবসান কবে হবে তা কিন্তু এখনো পর্যন্ত কেউ কিছু বলতে পারছে না। এই নিয়ে বিভিন্নভাবে প্রশ্ন তুলছেন চাকরি প্রার্থীরা। সরকারের সদিচ্ছার অভাবে থমকে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়েও ক্ষোভ প্রকাশ করছে বারে বারে চাকরি প্রার্থীরা। নিজেদের প্রাপ্য আদায় করতে রাজপথে সোমবার দণ্ডি কাটলেন চাকরি প্রার্থীরা। সোমবার শিয়ালদহ থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করেন উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীরা। এই প্রার্থীদের দাবি যে প্রথম কাউন্সিলিংয়ের পরে দ্রুত দ্বিতীয় কাউন্সিলিং শুরু করতে হবে এবং যোগ্য প্রার্থীদের অবিলম্বে নিয়োগ করতে হবে। উচ্চ প্রাথমিকের প্রায় 9000 প্রার্থীর স্কুল বাছাই অর্থাৎ কাউন্সিলিং প্রক্রিয়া শেষ হয়ে গেছে। যদিও দ্বিতীয় দফায় প্রায় 2000 প্রার্থীর কাউন্সিলিং প্রক্রিয়া এখনও বাকি রয়েছে। সোমবার শিয়ালদহ থেকে SN Banerjee road হয়ে ধর্মতলা ওয়াই চ্যানেল পর্যন্ত আসে এই মিছিল। দফায় দফায় রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখান তারা। ধর্মতলার ডোরিন ক্রসিংয়েও রাস্তায় বসে বিক্ষোভ দেখানো হয়। তাতে ধর্মতলা সংলগ্ন বেশ কয়েকটি রাস্তা কিছুক্ষণ অবরুদ্ধ হয়ে থাকে। নিয়োগ প্রসঙ্গে চাকরি প্রার্থী সুশান্ত ঘোষ জানান যে উচ্চ প্রাথমিকের 14,339টি শূন্য পদের মধ্যে মেধা তালিকায় নাম উঠেছে 13,334 জনের। এর মধ্যে 8,900 জনের প্রথম কাউন্সিলিং হয়েছে, দ্বিতীয় কাউন্সিলিং বাকি আছে। আগামী বুধবার উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ সংক্রান্ত শুনানি আছে ডিভিশন বেঞ্চে। সুতরাং সেই দিনই বোঝা যাবে যে মামলা কোন দিকে অগ্রসর হচ্ছে এবং কত দ্রুত এর অর্ডার পাবলিশ হয়। সকলকেই বলবো, যারা চ্যানেলটিতে নতুন, চ্যানেলটিতে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন, ভিডিও একটা লাইক করুন। সকলকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।